এখান থেকে আপনি কিন্তু 1000 টাকা নিতে পারবেন শুধুমাত্র যুক্ত হওয়ার পরে। এই যে ভিডিওগুলো রয়েছে, ভিডিওগুলো দেখবেন আর অ্যান্সার দিবেন। গত 30 দিনে আমার ইনকাম হয়েছে 1,25,775 টাকা। একদিনের ইনকাম 7,200। আপনারা জানেন যে কোনো কোম্পানিতে কাজ করার শুরুতে কিন্তু দেখতে হয় কোম্পানিটা বৈধ কিনা, সরকারি লাইসেন্স দিয়েছে কিনা। দেখেন আমাদের কোম্পানি সরকারি লাইসেন্স কিন্তু রয়েছে। এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি বিশ্বের সকলেই ভালো আছেন। যারা অনলাইন থেকে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখান থেকে ডেইলি 300 টাকা থেকে শুরু করে 4 থেকে 5000 টাকা পর্যন্ত ইনকাম আপনারা করতে পারবেন প্রত্যেক দিন। কিভাবে কি করবেন, কিভাবে কাজ করবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে 1000 টাকা ফ্রিতে জিতে নেবেন, A to Z এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখান থেকে আমার কত টাকা ইনকাম হচ্ছে এটা আগে একটু আপনারা দেখেন। আমার এখান থেকে গতকালকে ইনকাম হয়েছিল 2265 টাকা এবং আমার এখান থেকে কিন্তু গত 7 দিনে ইনকাম হয়েছে 18,880 টাকা। এবং মজার বিষয়টা দেখেন, গত 30 দিনে আমার ইনকাম হয়েছে 1,25,775 টাকা। এখান থেকে কে কত টাকা ইনকাম করতেছে প্রতিদিন এই বিষয়টা আপনাদেরকে দেখাই। আমি চলে এসেছি আমাদের কোম্পানির অফিসিয়াল গ্রুপে। আমরা এখানে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে কে কত টাকা ইনকাম করতেছে। আজকের ইনকাম 27 তারিখের ইনকাম 2056 টাকা। ও মাই গড। এরপরে রয়েছে 1030 টাকা। উইথড্র করেছেন 600 টাকা, 1000 টাকা, 500 টাকা, 500 টাকা, 350 টাকা। দেখেন প্রত্যেকটা উইথড্র কিন্তু এখানে সাকসেস রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন 1090 টাকা ইনকাম করেছেন। এরপরে দেখতে পাচ্ছেন 1420 টাকা ইনকাম করেছেন। বুঝতেই পারতেছেন এখান থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে প্রত্যেকটা মেম্বারের ডেইলি। গত 30 দিনের ইনকাম 15,459 টাকা, 2533 টাকা একদিনের ইনকাম। দেখতে পাচ্ছেন একদিনের ইনকাম 7264 টাকা। এখান থেকে কিভাবে একদিন ইনকাম করলো 7000 টাকা, কোন কাজগুলো করে ইনকাম করলো, কিভাবে করলো, আপনারা এখানে কিভাবে ইনকাম করবেন, কিভাবে এখান থেকে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন, এই বিষয়টা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। শুরুতেই আমি চলে এসেছি লাইফ গুড কোম্পানির পিডিএফ লিঙ্কে। এই পিডিএফ লিঙ্কটা কিন্তু আমি নিজে তৈরি করেছি। বুঝতে পারতেছেন আপনারা কতটুকু সাপোর্ট পাবেন, এখান থেকে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। একটা কোম্পানিতে কাজ করার পূর্বে যে সকল বিষয়গুলো জানতে হয় এগুলো কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে। এখান থেকে যে বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো আপনাদের জানতে হবে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। কোম্পানির নাম লাইফ গুড ডিজিটাল বিজনেস, কোম্পানির প্রতিষ্ঠাতা এমডি ফারদিন ইসলাম জুয়েল স্যার এবং আমাদের লাইফ গুড কোম্পানি রিলিজ বা লঞ্চ, আমাদের লাইফ গুড কোম্পানি শুরু হয়েছে 29শে সেপ্টেম্বর 2023 সালে, ন্যারাবোর্ড এক বছর প্লাস। আমাদের কোম্পানিতে কিন্তু লাস্ট 28 দিনে 1 লক্ষ প্লাস মেম্বার যুক্ত হয়ে গিয়েছেন। আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর, নাটা ইউনিয়ন, আমতলী বাজার। লাইফ গুড কোম্পানি পরিচালক এবং ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন মোহাম্মদ ফারদিন ইসলাম জুয়েল স্যার এবং এখানে কিন্তু ম্যানেজমেন্টের প্রধান দুইজন ব্যক্তি রয়েছেন এবং লাইফ গুড কোম্পানির সিনিয়র লিডার, এদের দুজনের কিন্তু পার মান্থ 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম হচ্ছে। আপনারা জানেন যে কোনো কোম্পানিতে কাজ করার শুরুতে কিন্তু দেখতে হয় কোম্পানিটা বৈধ কিনা, সরকারি লাইসেন্স দিয়েছে কিনা। দেখেন আমাদের কোম্পানির সরকারি লাইসেন্স কিন্তু রয়েছে এবং এই কিন্তু আরও একটা সার্টিফিকেট রয়েছে। এটা যদি আপনাদেরকে আমি একটু জুম করিয়ে দেখাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির সার্টিফিকেট কিন্তু রয়েছে। আপনারা কিন্তু এখানে চোখ বন্ধ করে কাজ করতে পারবেন। কোম্পানির ধরন, আপনি এখান থেকে সার্ভিস পাবেন, ইনকাম করতে পারবেন, বিজনেস করতে পারবেন। এরপরে রয়েছে কোম্পানির সেবা। এখানে এই যে সব সেবাসমূহ রয়েছে আপনি এই সেবাসমূহ পাবেন। Welcome অফারে ভিডিও দেখে 1000 টাকা পেয়ে যাবেন, মাসে ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার করে জানবো ইনশাআল্লাহ। কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে কোটি মানুষের হাতে লাইফ গুডকে পৌঁছে দেওয়া, কোটি কোটি মানুষকে বেকারত্ব মুক্ত করে দেওয়া। কোম্পানির সফটওয়্যার আছে কিনা এই বিষয়টা আমাদের জানতে হবে। লাইফ গুড কোম্পানি থেকে আপনারা কিন্তু দুইভাবে ইনকাম করতে পারবেন। একটি হচ্ছে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ ইনকাম করবেন, আরেকটি হচ্ছে আপনি কাজ না করলেও ইনকাম আসবে। আপনি যদি ঘুমিয়ে থাকেন তাও আপনি ইনকাম করতে পারবেন। ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে ইনকাম করবেন এবং আপনার কাজ করে কিভাবে ইনকাম করতে পারবেন এটাও আপনাদেরকে দেখাবো। এবং আপনারা জানেন প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম থাকে। আপনারা এখানে নেটওয়ার্ক মার্কেটিং করে আপনারা কিন্তু মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এক একটা মেম্বার এখানে যুক্ত হলে আপনি পাবেন 60 টাকা, এরপরে পাবেন 30 টাকা, 15 টাকা, 10 টাকা, এভাবে প্রচুর পরিমাণে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র ঘুমিয়ে থেকে। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই লাইফ গুড কোম্পানির কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড মার্কেটিং করে আপনারা কিন্তু এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনারা অ্যাড মার্কেটিং করে প্রত্যেক মাসে 400 থেকে $500 ইনকাম করতে পারবেন শুধুমাত্র ফ্রিতে আমাদের কোম্পানিতে কাজ দিয়ে। কীভাবে কাজ দিবেন এগুলো আপনাদেরকে আমি দেখাবো। এমনকি আপনারা এখান থেকে ই কমার্স ওয়েবসাইট, আপনারা কিন্তু ই কমার্স ওয়েবসাইট জিতে নিয়েও মাসে লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। এরপরে আপনাদেরকে বলেছিলাম যে এখান থেকে আপনি কিন্তু 1000 টাকা নিয়ে যেতে পারবেন শুধুমাত্র যুক্ত হওয়ার পরে এই যে ভিডিওগুলো রয়েছে ভিডিওগুলো দেখবেন আর অ্যান্সার দিবেন। এক একটা ভিডিওর অ্যান্সার দিবেন, টোটাল 10টা সেকশনের ভিডিও আছে, এগুলো দেখবেন, অ্যান্সার দিবেন আর 1000 টাকা আপনি এখান থেকে অ্যাচিভ করে নিতে পারবেন। এরপরে কিন্তু আপনারা চাইলে মাসিক বেতন নিতে পারবেন, এটা কিন্তু আপনারা চাইলে 30 থেকে 50 হাজার টাকা বেতন নিতে পারবেন। এরপরে রয়েছে অ্যাড দেখে ইনকাম। মজার বিষয়টা দেখেন, জাস্ট আপনি এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারতেছেন। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এক একটা অ্যাড দেখবেন, এরকম আপনারা কিন্তু ইনকাম করতে পারতেছেন। এরপরে আরও মজার বিষয় দেখেন, আপনারা আপনাদের মোবাইলের, আপনি আপনার মোবাইল এমবি ভরবেন, মিনিট ভরবেন, একেবারে কম টাকা এখান থেকে নিতে পারবেন। দেখেন আপনি যদি রবি সিমে এই অফারটা নেন, এক মাসে আনলিমিটেড, কোনো লিমিট নাই, যত এমবি আপনি ব্যবহার করতে পারেন এক মাসে, এক সপ্তাহে। এই যে দেখেন এক মাসের জন্য আপনি যত এমবি ব্যবহার করতে পারেন, এখানে 997 টাকা, 127 টাকা আপনি কিন্তু কমিশন পাচ্ছেন। ও মাই গড, তাহলে বুঝতেই পারতেছেন। এখানে দেখেন 7 দিনে এমবি আনলিমিটেড মাত্র 294 টাকায়। এভাবে অসংখ্য অফার পাবেন, 119 টাকা কমিশন পাচ্ছেন এক একটা অফার থেকে, 200, 300, 350 টাকা পর্যন্ত এক একটা অফার থেকে কিন্তু আপনি কম টাকা নিতে পারতেছেন। তাহলে বুঝতেই পারতেছেন এখান থেকে কি পরিমাণ ইনকাম আপনি করতে পারবেন। এখানে আপনারা জব পোস্ট করে আপনারা পার মান্থ 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে, জাস্ট এখান থেকে, বুঝতেই পারতেছেন।
এরপরে ডিজিটাল সার্ভিস, এখানে আপনার অসংখ্য ডিজিটাল সার্ভিস রয়েছে, এগুলো আপনারা জাস্ট দেখে শিখে বুঝে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ইউজার সংগঠন, ইউজার সংগঠনটা হচ্ছে আমাদের কোম্পানি একটা ফান্ড রেডি করেছেন এবং এটা হচ্ছে গরিব দুঃখী অসহায় ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য খুবই চমৎকার। সব থেকে বেশি ইনকাম করতে পারবেন এখানে আপনার 0 টাকা দিয়ে 10 থেকে 20 লক্ষ টাকার আপনারা কিন্তু প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন বা 10 থেকে 20 লক্ষ টাকার বিজনেস আপনারা দাঁড় করাতে পারবেন। দেখেন আমি যদি আপনাদের দেখাই, এরকম একটা 3 পিস একটা প্রোডাক্ট, রিয়েল অরিজিনাল প্রোডাক্ট, 1000 টাকার প্রোডাক্ট আপনারা পাচ্ছেন কত টাকা? মাত্র এখানে 550 টাকা দিয়ে আপনারা কিন্তু পাচ্ছেন। বুঝতে পারতেছেন, একেবারে পাইকারি দামে আপনারা এখানে পাবেন। লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট এখানে আপনি পাইকারি দামে পাবেন। এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, দেখেন এখানে আপনি লক্ষ লক্ষ 10 থেকে 20 লক্ষ টাকার প্রোডাক্ট আপনি এখানে পাবেন একবারে পাইকারি দামে। প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দামে নিজের জন্য নিতে পারবেন। এগুলো যদি আপনি বিক্রি করেন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 400-500 টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। দৈনিক যদি 2টা বা 3টা বা 5টা প্রোডাক্ট বিক্রি করেন আপনার দৈনিক ইনকাম থাকবে 1500 থেকে 2000 টাকা। হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু আমাদের লাইফ গুড কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের সব অরিজিনাল প্রোডাক্ট আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। চলুন তাহলে কীভাবে এখান থেকে আপনি একটা ফ্রিতে অ্যাকাউন্ট করবেন এই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেই। শুরুতেই আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে নিচে সার্চ অপশন থাকবে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে লিখব LIFEGOOD, life good লিখে আমরা যখন সার্চ করব তখন আমাদের এরকম প্রথমে চলে আসবে আমাদের লাইফ গুড ডিজিটাল বিজনেস প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত অ্যাপসটি। আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আপনাদের এখানে ইনস্টল করা থাকবে না, আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, এই ইনস্টল অপশনে ক্লিক করে দেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেন এই অপশনটি থাকবে, এই ওপেনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। দেখেন যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট নাই, আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, যার কারণে আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে প্রথমে আপনার ফুল নাম দেবেন, আপনার ডেট অফ বার্থ দেবেন, আপনার মোবাইলে একটি সক্রিয় ইমেল দিয়ে দেবেন, আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে সর্বনিম্ন 6 সংখ্যার পাসওয়ার্ড দিতে পারবেন, সর্বোচ্চ 15 সংখ্যার আপনি চাইলে দিতে পারেন। উপরে এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড এখানে আবার দিয়ে দিবেন। তারপরে Refar Code, দেখেন আপনি যার মাধ্যমে যুক্ত হবেন অবশ্যই তার কাছ থেকে জেনে রেফার কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমি ফুল ফর্মটি পূরণ করে দিচ্ছি। আমি ফর্মটি পূরণ করে দিয়েছি এবং এখানে আপনি প্রথমে আপনার নাম দিবেন, এখানে আপনার জন্ম তারিখ দিবেন। কীভাবে জন্ম তারিখটা দিবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওকে অপশনে ক্লিক করে দিবেন।
এরপর আপনার মোবাইলে একটা ইমেল দিয়ে দেবেন, আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবেন, এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দেবেন, পরে আপনি রেফার কোডটি দিয়ে দেবেন। এগুলো সব পূরণ করে দেওয়ার পরে আমাদের এগ্রি এই অপশন আমাদের ক্লিক করে দিতে হবে। পরবর্তীতে আমাদের রেজিস্ট্রেশন করুন এই অপশনে আমাদের ক্লিক করে দিতে হবে। কিভাবে আপনারা নগদ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা উপরে বাম পাশে 4 স্টার মেনুতে ক্লিক করব। এখানে দেখুন আমাদের বর্তমান অ্যাকাউন্টটি not verified. যখনই আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করব তখন কিন্তু আমাদের এখানে একটা টিক চিহ্ন উঠবে। অ্যাকাউন্ট ভেরিফাইড করতে প্রথমে আপনাদের 4 স্টার মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে প্রোফাইল যে অপশনটি আছে এই প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা দেখতে পারবো not verified, আমাদের প্রোফাইলটা কিন্তু ভেরিফাইড নয়। এখন আমাদের প্রোফাইলটা ভেরিফাইড করতে হলে অ্যাকাউন্ট ভেরিফাইড করুন এই অপশনে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের তিনটি গেটওয়ে সিস্টেম দেখাবে। যে কোনো একটির মাধ্যমে আপনি চাইলে আমাদের কোম্পানি থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করে নিতে পারবেন। আমি নগদ থেকে অ্যাকাউন্টটা ভেরিফাইড করব, তো এজন্য আমি নগদ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা অপশন আসবে। এখানে আপনাদের ম্যানুয়ালভাবে করতে হবে। এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো আপনারা সকলে সুন্দরভাবে পড়ে নেবেন। এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি প্রথম স্টেপে কপি করে নিতে হবে। এই কপি অপশনে ক্লিক করে নগদ অ্যাপসের মধ্যে গিয়ে আমাদের 250 টাকা এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে আমাদের ওখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, ওই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে আমরা যদি ভেরিফাই অপশনে ক্লিক করি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। চলুন নগদে গিয়ে কীভাবে আপনারা সেন্ড মানি করবেন বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই নগদ অ্যাপসে আপনারা চলে আসবেন। আসার পরে আপনাদের নগদ পিন নাম্বারটা দিয়ে আপনারা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনারা এখানে সেন্ড মানি প্রথম যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে প্রাপক নাম্বার হিসেবে একটা নাম্বার যাচ্ছে, যে নাম্বারটা আমরা কপি করে নিয়ে এসেছি সেই নাম্বারটা আমরা এখানে পেস্ট করে দিব, অথবা আপনারা সেই নাম্বারটি দেখে লিখে দিবেন। আমি নাম্বারটি এখানে দিয়ে দিয়েছি। এখন এই অপশনে আমরা ক্লিক করে দিব। এখানে টাকার পরিমাণ আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে যেহেতু 250 টাকা প্রয়োজন, ওই ক্ষেত্রে আমরা এখানে 250 টাকা অ্যামাউন্ট বসিয়ে দিব। 250 টাকা বসানো হয়ে গেলে পরবর্তী এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে রেফারেন্স নামে একটা অপশন আসবে, পিন নাম্বার নামে একটা অপশন আসবে। আমাদের এখানে রেফারেন্স এখানে কিছুই দিতে হবে না, শুধুমাত্র পিন নাম্বার এটা দিলেই হয়ে যাবে। তো আপনি আপনার নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। পিন নাম্বারটা বসানোর পরে পরবর্তী এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ট্যাপ করে ধরে বসুন, এই মাঝখানে এখানে আপনার ট্যাপ করে ধরে বসবেন। আমাদের কিন্তু 250 টাকা সেন্ড মানি করা হয়ে গিয়েছে। এখন এখানে প্রথম যে একটা অপশন দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, প্রথম যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট এতটুকু ট্যাপ করে ধরে কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডি এটার উপরে জাস্ট আপনার ট্যাপ করে ধরে বসবেন, ট্যাপ করে ধরে জাস্ট এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আমরা লাইফ গুড অ্যাপসে আবার চলে যাব। এখানে আসার পরে যেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা কপি করে নিয়ে এসেছি সেই ট্রানজ্যাকশন আইডিটা আমরা এখানে বসিয়ে দিব। বসানো হয়ে গেলে আমরা ভেরিফাই এই অপশানে ক্লিক করে দিব। সাথে সাথে কিন্তু হয়ে যাবে পেমেন্ট কমপ্লিট নামে এরকম একটা উঠবে, আপনাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়েছে কিনা। বাম পাশে 4 স্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে, এখানে টিক মার্ক উঠে গেছে। তো এটা যদি আরো বিস্তারিত আমরা দেখি তাহলে প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিব। প্রোফাইলে আসার পরে আমাদের এখানে দেখতে পারবেন প্রোফাইল টাইপ ভেরিফাইড, আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। কিভাবে আপনি বিকাশ থেকে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এই বিষয়টা দেখিয়ে দিচ্ছি।
যেহেতু আমরা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাইড করব, তাই আমরা বিকাশ এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন ওই নাম্বারটি এখানে আপনারা টাইপ করে দিবেন। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা কনফার্ম এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, যেটার মেয়াদ থাকবে 30 সেকেন্ড। ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকা পেমেন্ট করবেন সেই বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্ম করুন এই অপশনে ক্লিক করে দিবেন। 5 সেকেন্ডের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে এবং এরকম একটা মেসেজ আমাদের শো করবে, পেমেন্ট সাকসেসফুল, এরকম একটা পেমেন্ট আমাদের স্ক্রিনে শো করবে। আমরা এখন ওকে এই অপশনে ক্লিক করে দিব।
এভাবেই অ্যাকাউন্টটা ভেরিফাইড করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পিন করা থাকবে, অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া যদি আপনি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে কিন্তু পিন করা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।